আমি যে রেসিপিটি ফলো করি সেটি হচ্ছে, আমি সাধারণত এই যে স্যুপটি বানালাম, এই স্যুপটি বানানোর জন্য আমি 500 মিলি বা হাফ কেজি পানিতে বাজার থেকে আনা কাঁচা ভুট্টার খোসা ছড়িয়ে 1 কাপ ভুট্টা পানিতে দিয়ে ওই পাত্রে পানিটি গরম করলাম প্রায় 4-5 মিনিট। এরপরে ওই স্যুপের মিক্স পাউডার প্যাকেট কেটে প্রায় 20 থেকে 25 মিনিট এভাবে উচ্চ আঁচে ফুটতে দেওয়ার পর আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে 20-25 মিনিট ধীরে ধীরে সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে আর যখন আমার ভালো লাগে যে ডিম দিব, যে ডিম দিই, আর নাহলে ডিম ছাড়াই এইভাবে সাধারণত খেয়ে। ডিম দিলে কালারটা খুব সুন্দর আসে, চাইনিজ ফ্লেভার চলে আসে, চাইনিজ রেস্টুরেন্টের মতো এইভাবে। আর বেশি পরিমাণে রাঁধলে, যেমন এইবার বেশি পরিমাণে রেঁধেছি, তখন সময়টা গরম করার, সিদ্ধ করার সময়টা বেশি লাগে, 20 থেকে 25 মিনিট। আর নর্মালি কম পরিমাণে রাঁধলে পানি কম দেবেন, তাহলে 10-15 মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু নাড়া দিবেন কতক্ষণ, তারপরে খুব সহজেই এটা রান্না হয়ে যাবে। তো নর স্যুপটা মনে হয় আমার কাছে এখন ভালো লাগে। আর এটার সাথে এই ভুট্টা নিয়ে আসছিলাম বাজার থেকে, যে এটা আসলে এক্সট্রা ভুট্টা, হ্যাঁ। আর নর স্যুপের চিকেনগুলা কাটা থাকে, চিকেন অন্যান্য মশলাগুলো খুব ভালোভাবে পরিমাণে দেওয়া থাকে, এই জন্য এই নর স্যুপটা আমার কাছে ভালো লাগে, Knorr chicken Soup. তা আপনারা এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন কেমন হয়েছে। একটি চিকেন কর্ন Soup রেস্টুরেন্ট স্টাইলে বানানোর নিয়ম, যেটা উপকরণ লাগে 1 কাপ কাটা মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কাটা, 2 কাপ পানি, 1 কাপ ভুট্টা শস্য, হাফ কাপ কাটা গাজর, 1/4 কাপ কাটা পেঁয়াজ, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া অথবা স্বাদ মতো 1/4 চা চামচ মরিচ গুঁড়া অথবা স্বাদ মতো 1 টেবিল চামচ তেল। একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কেটে ভেজে নিন। মুরগির মাংস যোগ করে 5 মিনিট ভাজুন। পানি, গাজর, ভুট্টা, লবণ, মরিচ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো যোগ করুন। উচ্চ আঁচে ফুটতে দিন।
তারপর আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিট ধীরে ধীরে সিদ্ধ করুন অথবা মুরগি নরম না হওয়া পর্যন্ত সিদ্ধ করতে থাকুন। স্যুপটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নরম করে নিতে পারেন ঐচ্ছিক। স্বাদ অনুযায়ী আরও লবণ বা মশলা যোগ করতে পারেন। গরম গরম পরিবেশন করুন। আপনি চাইলে অন্যান্য সবজি যেমন মটরশুঁটি, ফুলকপি ইত্যাদি যোগ করতে পারেন। মুরগির বদলে মাছ বা ছাগলের মাংস ব্যবহার করা যায়। Soup আরও ঘন করতে চাইলে কিছু ময়দা বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন। ভুট্টা খাওয়ার অনেক উপকারিতা এবং কিছু সম্ভাব্য অসুবিধা রয়েছে। আসুন আমরা এই বিষয়গুলো বিস্তারিত দেখি। পুষ্টিকর খাদ্য উপকারিতা। পুষ্টিকর খাদ্য। ভুট্টা একটি পুষ্টিকর খাদ্যশস্য যা শরীরের বিভিন্ন প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের সমৃদ্ধ। রক্তাল্পতা দূর করে। এতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন B12 রয়েছে যা নতুন রক্তকোষ তৈরি করতে সাহায্য করে। হজম স্বাস্থ্য উন্নত করে। ভুট্টার আঁশ হজম স্বাস্থ্যকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভুট্টায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। ভিটামিন সি ও এ ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। অসুবিধা, অতিরিক্ত খেলে সমস্যা। বেশি পরিমাণে ভুট্টা খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জি, কিছু লোকের ত্বকে অ্যালার্জি এবং বমি হওয়ার সমস্যা শুরু হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা। ভুট্টা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা থাকা উচিত। ভুট্টা খাওয়ার ফলে শরীরের উপর ইতিবাচক প্রভাব পড়তে পারে, তবে পরিমাণ এবং স্বাস্থ্যগত অবস্থার উপর ভিত্তি করে খাওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত। তো অনেকদিন আগ থেকেই চিন্তা করছিলাম যে ভুট্টার দিয়ে, বিশেষ করে ভুট্টার Knorr Chicken Corn Soup টা আমার প্রিয়। ওটার মধ্যে মানে কাটা কাটা মুরগির মাংস দিয়েই থাকে, আবার কর্নফ্লাওয়ার বিভিন্ন যে চিকেন কর্ন Soup নরের, এটা আমার কাছে ভালো লাগে। তো এটার সাথে এক্সট্রা আরও ভুট্টা যোগ করে এটা বানাবো। আর বরাবরের মতোই খুবই সহজ সহজ দুই ধাপ, যে পানি সেদ্ধ পানিতে রান্না করে। তো আমি এখন বাজার থেকে এই কাঁচা ভুট্টা যেটা, এটা কিনে নিয়ে খোসা ছড়ালাম এবং দেখতে খুব ভালো লাগছে। পরে এটা বাটিতে নিলাম, বাটিতে নিয়ে আলাদা করলাম, পরিমাণ মতো দিলাম। এরপরে বরাবরের মতোই 500 ml পানিতে ভালো লাগে। আর এটার সাথে এই ভুট্টা নিয়ে আসছিলাম বাজার থেকে, যে এটা আসলে এক্সট্রা ভুট্টা, হ্যাঁ। আর নর স্যুপে চিকেনগুলা কাটা থাকে, চিকেন অন্যান্য মশলাগুলো খুব ভালোভাবে পরিমাণে দেওয়া থাকে, এই জন্য এই নর স্যুপটা আমার কাছে ভালো লাগে, Knorr chicken Soup. তা আপনারা এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন কেমন হয়েছে।